তো বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন এই কাগজের টুকরো, যেটাকে আমরা টাকা বলি, আসলে কেন এই এক টুকরো কাগজের এত মূল্য? একটা 500 টাকার নোট আর এক টুকরো কাগজের মধ্যে পার্থক্যটা কোথায়? দুটোই তো কাগজ, তাই না? তাহলে প্রশ্ন হলো, টাকার আসল মূল্য কোথা থেকে আসে? কেন আমরা এটাকে এত গুরুত্ব দেই? আর পুরো পৃথিবী এই কাগজের জন্য পাগল হয়ে আছে কেন? সো হেই গাইস, আমি হৃদয় এবং আপনারা দেখছেন film fact Bangla. আজ আমি আপনাদেরকে নিয়ে যাব একদম টাকার ভিতরের দুনিয়ায়, যেখানে জানবেন আসলে টাকার কোনো প্রাকৃতিক মূল্য নেই, এটা তৈরি হয় বিশ্বাস আর চুক্তি দিয়ে। So without wasting any more time, let's start our today's video. আসলে একসময় পৃথিবীতে কোনো টাকাই ছিল না, আর মানুষেরা তখন বার্টার সিস্টেম ব্যবহার করত, মানে দাও আর নাও। কেউ গম দিত বদলে চাল নিত, কেউ মাছ দিত বদলে ফল পেত। কিন্তু এখানে সমস্যা হলো, যদি আপনি চাল চান আর অন্যজন চাল না চান, তাহলে লেনদেন আটকে যেত। তখন মানুষ ভাবলো একটা কমন মিডিয়াম দরকার, যেটা সবাই মূল্যবান হিসেবে মানবে। সেখান থেকে জন্ম হলো টাকা বা মানি ধারণার। প্রথম দিকে টাকা মানে ছিল মূল্যবান ধাতু, যেমন সোনা, রূপা বা তামা, কারণ এই ধাতুগুলোর নিজস্ব মূল্য ছিল। কিন্তু সময়ের সঙ্গে দেখা গেল এগুলো বহন করা কঠিন, ভাগ করা কঠিন। তখন সরকার বলল, আমরা একটা কাগজ দেব যেটা সোনার সমান মূল্যবান। এমনভাবেই শুরু হলো গোল্ড স্ট্যান্ডার্ড সিস্টেম, মানে একটা দেশের টাকার পরিমাণ নির্ভর করত তার কাছে যতটা সোনা আছে তার উপর। কিন্তু ভাই, 1971 সালে একটা ঘটনা পুরো বিশ্বকে বদলে দেয়, যখন আমেরিকার প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন ঘোষণা দিলেন আর সোনার সাথে টাকার সম্পর্ক থাকবে না। সেদিন থেকেই পৃথিবীতে শুরু হয় ফেইথ মানি সিস্টেম, মানে টাকার মূল্য এখন নির্ধারণ করে বিশ্বাস। এখানে ফিয়েত মানে হলো let it be done, অর্থাৎ সরকার বলে দিয়েছে এই কাগজটাই টাকা। এখন টাকার কোনো ইন্ট্রিনসিক ভ্যালু নেই। একটা 1000 টাকার নোটের দাম কাগজ হিসেবে হয়তো মাত্র 2 টাকা, কিন্তু আমরা সবাই একমত হয়েছি যে এটা 1000 টাকার সমান। এই বিশ্বাসটাই টাকাকে শক্তিশালী করে। আমরা ব্যাংকে জমাই, মানুষকে দেই, আবার নেই, সব কিছু চলে ট্রাস্টের উপর। ধরুন আপনি দোকানে গিয়ে একটি ফোন কিনলেন, আপনি দোকানদারকে 20,000 টাকা দিলেন, কারণ সে জানে এই নোট দিয়ে সে আবারও মাল কিনতে পারবে। মানে আমি বিশ্বাস করি, আপনি বিশ্বাস করেন, এই মিউচুয়াল ট্রাস্ট লুপেই টাকার আসল ভিত্তি। যদি একদিন সবাই বিশ্বাস হারায়, তাহলে এই নোট এক মুহূর্তে কাগজে পরিণত হবে। এটা ইতিহাসে অনেকবারই ঘটেছে, যেমন জার্মানিতে ঘটে যাওয়া ওয়েমার হাইপার ইনফ্লেশন বা জিম্বাবুয়ের ট্রিলিয়ন ডলারের নোট। আর এই জিম্বাবুয়ের ট্রিলিয়ন ডলারের নোটের রহস্যটি আমি আমার চ্যানেলে অনেক আগে এক্সপ্লেন করে দিয়েছি, যেটা আপনারা আমার চ্যানেল থেকে দেখে নিতে পারবেন। এবার চলুন একটু গভীরে। আপনি জানেন কি, যখন আপনি ব্যাংকে 10,000 টাকা জমা দেন, তখন ব্যাংক পুরোটা রাখে না, ওরা হয়তো 1000 টাকা রাখে আর বাকি 9000 টাকা কাউকে ঋণ দেয়। এভাবেই একই টাকা একাধিক জায়গায় চলাচল করে। আর এই সিস্টেমের নাম হলো ফ্র্যাকশনাল রিজার্ভ ব্যাংকিং, মানে ব্যাংক বাস্তবে নতুন টাকা তৈরি করে ঋণের মাধ্যমে।
অবিশ্বাস্য হলেও সত্য, আজকের দিনে প্রায় 90% টাকা আসলে ডিজিটাল, মানে শুধু স্ক্রিনে লেখা কিছু সংখ্যা। এখন প্রশ্ন হলো, যদি টাকা তৈরি করা এত সহজ হয় তাহলে সবাই কেন টাকা ছাপায় না? কারণ যখন সরকার বেশি টাকা ছাপে তখন বাজারে টাকার পরিমাণ বেড়ে যায়, কিন্তু জিনিসের পরিমাণ বাড়ে না। ফলাফল দাম বেড়ে যায়। এটাই ইনফ্লেশন, মানে টাকা যত বেশি ছাপা হয় তার মূল্য তত কমে। একভাবে বললে ইনফ্লেশন মানে হলো সবচেয়ে নীরব কর, এক কথায় বললে সাইলেন্ট ট্যাক্স, যেটা আমাদের অজান্তেই আমাদের ক্রয় ক্ষমতা কমিয়ে দেয়। এখন আসি আধুনিক যুগে, যেখানে মানুষ বলছে আমরা সরকার নির্ভর না, বিশ্বাসভিত্তিক ডিজিটাল টাকা চাই, যেখান থেকে জন্ম বিটকয়েন, ইথেরিয়াম আর ক্রিপ্টোকারেন্সির। এগুলো কোনো সরকার বানায় না, বরং মানুষের সম্মিলিত বিশ্বাস ও প্রযুক্তি দিয়ে টিকিয়ে রাখে। তবে এখানেও মূল বৃত্তই একটাই, ট্রাস্ট। হোক সেটা সরকারের বিশ্বাস, না হলে ব্লক চেনের বিশ্বাস, শেষ পর্যন্ত টাকার মূল্য আসে আমাদের বিশ্বাস থেকেই। তো বন্ধুরা, দেখলেন তো, টাকা আসলে সোনা না, কাগজ না, ডিজিটাল সংখ্যা না, এটা এক ধরনের সোশ্যাল এগ্রিমেন্ট। যতক্ষণ আমরা বিশ্বাস করি যে এই কাগজের দাম আছে, ততক্ষণ পর্যন্ত এটা টাকা এবং এটার অনেক মূল্য রয়েছে। আর সেদিন যেদিন বিশ্বাস ভেঙে যাবে, সব কিছুই আবার কেবল এক কাগজের টুকরো হয়ে যাবে। তাই মনে রাখবেন, টাকা কোনোভাবেই শক্তিশালী নয়, আমাদের বিশ্বাসই হচ্ছে আসল শক্তি। আর আমাদের বিশ্বাসের কারণেই টাকার মতো এক টুকরো কাগজ পুরো বিশ্বের মধ্যে এখনও শক্তিশালী হিসেবে বিরাজমান। তো বন্ধুরা, কেমন লাগলো টাকা সংক্রান্ত আজকের এই ইন্টারেস্টিং ভিডিও? আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, এরকমই ইন্টারেস্টিং আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। আর দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। Until then, take care, bye bye.